Good morning everyone, তোমাদের অপেক্ষার অবসান। সো আজকে ফাইনালি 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 আমার সাধের দিন। তো দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, মানে এখান থেকে জাস্ট এরকম করে দেখাই, পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটাতেই কিছুক্ষণ পর আমি বসবো। এখানটা ব্যাকড্রপটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে জানিও তোমরা ব্যাকড্রপটা। আমার তো মানে এটা আমি অনেক প্ল্যান করে শুভকে বলে অনেক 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 দিন ধরে প্ল্যান করে তারপর বলেছি ঠিক আমার এরকমই চাই, that's why ও এরকমই বানিয়ে দিয়েছে। আর এখানটা রান্না হবে কিছুক্ষণ পর, মাসিরাও চলে আসবে, মানে মানে যারা যারা রান্না করবে আমাদের বাড়িতেই হবে রান্না, এখানটায় হবে। আর এই টোটাল এই জায়গাটায় অনেকটা বড় কিন্তু, এই জায়গাটায় সবাই খাওয়া দাওয়া করবে। মানে আমার যা যা ইচ্ছে সমস্ত আজকে সমস্ত টোটালি আমার প্ল্যান মাফিক হচ্ছে। ও মানে এই এই দিনটার জন্য প্রত্যেকটা মহিলা ওয়েট করে থাকে। আমি ভাবতেই পারছি না যে সত্যি কথা বলতে সমস্ত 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 মানে এত দিন এত দিন ধরে যেটা প্ল্যান করেছি, মানে টুকটুক টুকটুক করে আজকে সেটা কমপ্লিট হচ্ছে। আর তোমরাও ওয়েট করেছিলে যে কবে এই ব্লগটা আসবে, তো ইয়েস আলটিমেটলি আজকে একটা ধামাকা ব্লগ চলেই এসেছে। দেখতেই পারবে কি হবে কি না হবে। আর অনেক প্রত্যেকটা মানে পদে পদে রিচুয়াল আছে, সেগুলোও মানতে হবে। তো এখন আর বেশি কথা বলতে পারবো না, ঝটপট যাই নিচে, আমি স্নান টান করবো, দেন আবার রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। কি ভাবছো আমি পাগল হয়ে গেছি? পাগল হব না, এত খুশি পাগল তো হওয়ারই কথা, তোমরাই বলো। এতদিনের একটা প্ল্যান স্বপ্ন যখন কমপ্লিট না হয় তখন তো মানুষ পাগলই হয়ে যায়। যাই হোক, ঠিক এরকমটাই হওয়ার কথা ছিল, মানে এই জায়গাটাতেই ব্যাকড্রপটা হওয়ার কথা ছিল, এই জায়গাটাতে প্যান্ডেল হওয়ার কথা ছিল, এখানটায় রান্না হওয়ার কথা ছিল। তো আরে আজকের দিনেই হওয়ার কথা ছিল, বাট সেটা এই মুহূর্তে হচ্ছে না। হুম হচ্ছে না, যেটার জন্য তোমরা অনেক দিন ধরে ওয়েট করেছো সেটা হচ্ছে না। যাই হোক, আমি যাই নিচে, শুভকে ডাকি। আর এই হচ্ছে না কথাটা বলতে আমার একটু ভালো লাগছে না।
তোমরা অনেকেই আমাকে বলছো যে আমি নাকি প্রেগনেন্সিতে অনেক বেশি গ্লো করছি, মানে আগের থেকেও বেশি, বাট কিছুদিন আগে অবধিও গল্পটা কিন্তু এমন ছিল না। মানে আমার প্রেগনেন্সি স্টার্টিং সময় আমার খুব হার্ড টাইম গেছে। তখন আমার সারা ফেসে আমি লক্ষ্য করেছি ডার্ক স্পটস, হয়তো ক্যামেরা এডিটিংয়ে বোঝা যেত না, ডার্ক স্পটস, পিম্পল, অ্যাকনি ভরে গেছিলো, হয়তো খুব ক্ষুদ্র ক্ষুদ্র, আমার মুখে কখনো এরকম হয় না, তাই আমি ওটা সাডেনলি ওরকম দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। সো তখন এই সমস্ত জিনিসগুলো নিয়ে না আমি প্রচন্ড টেনশনে ছিলাম। তখন শুভ আমাকে বোঝালো যে দেখো এটা প্রেগনেন্সি স্টার্টিং পয়েন্টে কারোর হয়ে থাকে, কারোর ডেলিভারি পরে হয়। সো আমার ওই স্টার্টিং পয়েন্টে এরকম কমপ্লিকেশনসগুলো হচ্ছিল, মানে যেটা দেখে আমি অনেকটাই আপসেট ছিলাম। আর প্রেগনেন্সিতে না আমি একটু যে কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ছিলাম, বাট সত্যি কথা বলতে আমাকে সেই সময় অনেক বেশি মানে টেনশন ফ্রি হতে হেল্প করেছে Shubho. Total credit goes to him. Skin related অনেক ধরনের ডক্টরের সাথে কনসাল্টও করেছিল, বাট সত্যি কথা বলতে আমি ডক্টর দেখিয়েও সেরকম একটা ভালো রেজাল্ট পাচ্ছিলাম না। ওই নিজে আমার ডক্টর হয়ে যায়, মানে ডক্টর ইন the sense পুরো অনলাইন ঘেটে ও একদম মানে দেখার চেষ্টা করছিল স্কিনের ভালো ট্রিটমেন্ট মানে কিভাবে হতে পারে, যাতে আমি একটা সলিউশন পাই। তারপর যে সলিউশনটা আমি পেলাম, here is the result. দেখতেই পাচ্ছ কোনো মেকআপ কিন্তু আমি নেই, আমি তোমাদেরকে একদম ক্যামেরা ক্লোজে দেখাচ্ছি, জাস্ট দেখতেই পাচ্ছ বর্তমানে আমার স্কিনের কন্ডিশন কতটা কতটা ভালো। প্রথমে তো অনেক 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 কিছু সার্চ করেছিল, তারপর একটা ওয়েবসাইটের ব্যাপারে জানতে পেরেছিল যেটার নাম হলো CureSkin। সেখান থেকেই আমার জন্য ও একটা কিট আনিয়ে দিল। CureSkin-এর সাথে আমার জার্নিটা তোমাদেরকে একটুখানি খুলে বলি। সো প্রথমে ওই ওয়েবসাইটটার ব্যাপারে জানার পরে ও প্লে স্টোর থেকে CureSkin-এর অ্যাপটা ডাউনলোড করলো। তারপর আমাকে বললো যে এই অ্যাপটা ওপেন করে তোমার নিজের একটা প্রোফাইল বানিয়ে নাও। তারপর ওখানে সমস্ত পরপর আমাকে এক এক করে ফিল আপ করতে বললো, আমার এজ, আমার জেন্ডার, সেই মতনই আমি ফিল আপ করে নিলাম। তোমরাও করতে চাইলে ঠিক এমন ভাবেই করে নেবে। আর ওখানে স্কিন হেয়ার রিলেটেড কিন্তু আলাদা আলাদা ডক্টর আছে। আর যেহেতু আমার স্কিন রিলেটেড প্রবলেম ছিল, তাই আমি কিন্তু স্কিনের ডক্টরের সাথে কথা বলেছি খুবই ইজি পদ্ধতিতে চ্যাটিং এর মাধ্যমে। আর ওখান থেকে খুবই সহজ কোয়ারি করা হবে তোমার ব্যাপারে, মানে জানতে চাওয়া হবে যে তুমি প্রেগনেন্ট কিনা, বা তোমার এই প্রবলেমটা কতদিন ধরে তুমি ফেস করছো, অথবা তোমার ডেলিভারি হয়ে গেছে কিনা। মানে আমি তো এই সমস্তটা জানার পর খুবই হ্যাপি হয়ে গেছিলাম যে আমি ঘরে বসেই ডক্টরের সাথে আমার স্কিন রিলেটেড কথাবার্তা এত ইজি ভাবে বলতে পারছি। যেহেতু আমার ফেস রিলেটেড প্রবলেম ছিল, তারপর ওখান থেকেই ফেসের ফটো চাওয়া হয়েছিল, প্রথমে ফ্রন্ট ফেস, তারপরে সাইড ফেস। তারপর ফটোটা ক্লিক হয়ে যাওয়ার পর ওখান থেকে অ্যানালাইজ করলো, মাত্র এক থেকে দু মিনিট মতো অ্যানালাইজ হতে টাইম লেগেছিল। আফটার অ্যানালাইজিং আমার স্কিনে কি প্রবলেম আছে সেটা ওখান থেকে ওরা বুঝলো, দেন আমার ফেস রিগার্ডিং একটা কিট বানিয়ে ওরাই কিন্তু ওটা আমাকে পাঠিয়ে দিল। আর এবার হয়তো তোমরা ভাবছো যে এই কিটটা তাহলে অনেক দামি হবে, একেবারেই সেটা না, খুবই সস্তা, আমাদের বাজেটের মধ্যেই। সব থেকে যেটা আমার ভালো লেগেছে যে ডক্টরের সাথে আমরা সরাসরি কথা বলতে পারছি, তাও আবার ঘরে বসে। তারপর তো এই কিটটা হাতে পেয়ে আমি এটা ইউজ করতে থাকি। তোমাদেরকে একবার বলে দিই যে এই কিটটার মধ্যে কি কি আছে। একটা ফেস ওয়াশ, একটা সানস্ক্রিন আর এই দুটো ময়শ্চারাইজার। তোমাদেরও যদি আমার মতন স্কিন বা হেয়ার রিলেটেড প্রবলেম অনেকদিন যাবত ফেস করতে হচ্ছে আর কোনো রকম সলিউশন পাচ্ছ না, তাহলে এই ইজি স্টেপগুলো ফলো করে নিজের জন্য একটা এরকম কিট অর্ডার করে নিতেই পারো। আর তোমরাও যদি CureSkin-এর প্রোডাক্ট ইউজ করতে চাও, পারচেস করার সময় আমার Coupon code ইউজ করো BUBBLY hundred, তাহলে কিন্তু একশো টাকা অফ পেয়ে যাবে। আর প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চেক করে নিতে পারো। আর একজন ঘুমিয়ে আছে। কি গো, এই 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 এটা খাও, পিসি টিসিরা চলে এসছে তো,
পিসি
খাও, এটা খাও। আরে নটা বাজে, পিসিরা তো,
পিসিরা কোথেকে আসবে? ওই মাথা ফাথা খারাপ হয়ে গেছে।
তুমি এটা খাও, খাও আগে এটা ধরো।
হুম, বসো বসো বসো। এখানে কি হয়েছে তোমার?
তুমি ও লাফ দিয়ে উঠলে কেন?
এই তুমি বলে পিছু পিছুটা চলে এসছে।
হ্যাঁ, তো পিসিরা তো চলেই এসছে।
সকাল সকাল না তুমি সত্যি না।
তেমন ভয় পাওয়ার কি হয়েছে? নটার সময় পিসিরা চলে আসতো না?
ঠিক আছে ছাড়ো, মন খারাপ করে না, উঠছি যাও।
তুমি উঠবে? দেখেছো কত কাশি হয়েছে, এই জন্যই সকালবেলা করে মধু আর এটা দিই। মা উঠছি বলে আবার শুয়ে পড়লো। আমি তো বিছানা গোছাবো।
ঠিক আছে বুঝি। কি গো তোমার কি কাজ বাজ নেই? হ্যাঁ, আরে দেখো আমি উঠে দেখছি হ্যাঁ বসে আছে। এই দেখি তাকাও, এদিকে তাকাও, কাঁদছো কেন? হ্যাঁ এই যে এখানে কাঁদছে, আর এই দেখো পুরো ভিজে ফেলেছে এই জায়গাটা। পাপড় কিন্তু ঠান্ডা লেগে যাবে। কি গো, আরে বাবা কি হয়েছে, কাঁদছো কেন তুমি? কি হলো?
এই সময় কত লোক আসতো, আমি খালি সবাইকে একটা কথাই বলছিলাম যে আর যাই করো দশটার মধ্যে কিন্তু আমি সাজতে বসে যাবো। মানে আমার যে মেয়েটার আসার কথা ছিল সাজাতে, ও দশটাতে টাইম দিয়েছিল, বলেছিল দিদি যেহেতু
ঠিক আছে তুমি সাড়ে দশটা ঢুকে যাও, কাঁদতে হবে না।
যেহেতু তোমাকে তাড়াতাড়ি ছাড়তে হবে তো তাই দশটার মধ্যে আমি চলে আসবো। তাই আমি বাড়িতে সবাইকে বলেছি আর যাই করো যাই নিয়ম, আমি কিন্তু দশটার মধ্যে সাজতে।
আচ্ছা ঠিক আছে, সাড়ে দশটা ঢুকো। ঠিক আছে তুমি সাড়ে দশটা ঢুকো যাও, কাঁদ কেঁদো না।
তুমি রাখো।
Good morning everyone. Actually আজকে যেরকম যেরকমটা বললো রিয়া, ঠিক সেরকম সেরকমটাই আজকে হওয়ার কথা ছিল। আজকে এই মুহূর্তে আমি এইখানে দাঁড়িয়ে এইভাবে এই সময় গুড মর্নিং বলতে পারতাম না, ঠিক আছে? কারণ এই মুহূর্তে হয়তো অলরেডি এখন রিয়া এই ঘরে সাজতে ঢুকে গেছে। তো কোনোটাই হয়নি, আনফর্চুনেটলি কিছুই হয়নি। আমি জানি মানে আজকের এই যে ওর যে আজকের দিনের কষ্টটা, এই কষ্টটা আমি ওকে কিছুতেই আজকের দিন বা লাগবে, টাইম লাগবে, দুদিন চার দিন পাঁচ দিন এখনও টাইম লাগবে এটা কাটাতে, ঠিক আছে? আর তোমরাও আশা করেছিলে, জানি যে অনেক আশা করেছিলে যে আজকে হয়তো এই ব্লগটার জায়গায় তোমরা একটা মানে ভালো কোনো সুন্দর বেবি শাওয়ারের ব্লগটা দেখতে, বাট দিতে পারলাম না, সরি। তো কষ্ট সবার হচ্ছে, আমাদের সবারই হচ্ছে। আর আমাদের শুধু কষ্ট এই একটা না, দু তিনটে কষ্ট একসাথে হচ্ছে, বিশেষ করে আমার, মানে আমার তো তিনটে কষ্ট একসাথে হচ্ছে। কি হয়েছে, কেন হয়েছে, কেন আজকে হলো না স্বাদগুলো, মানে স্বাদটা অ্যাকচুয়াল স্বাদ, স্বাদ পূরণ যেটা আমি এখনো করাতে পারলাম না ওকে, এটা এটাই সব থেকে বড় কষ্ট লাগছে। তো যাই হোক, কেন পারলাম না সেগুলো সব আমি আস্তে আস্তে বলবো, বাট জানি না, আজকের দিনটা আমারও খুব কষ্ট হচ্ছে, সিরিয়াসলি বলছি, আমারও খুব কষ্ট হচ্ছে। কারণ অনেক কিছু আশা করেছিলাম, অনেক কিছু করবো, অনেক কিছু, কোনোটাই হলো না, হয়তো ভাগ্যে নেই। তো করাবো, আমি সাত পূরণ করাবো, ওকে কিছু বলিনি এখন অবধি, কিন্তু করবো, ঠিক করবো। তো আজকে তুমি ব্রেকফাস্টটা বললে না, কি খাচ্ছ
দেখতেই তো পাচ্ছ,
কি বলো?
লুচি তরকারি।
লুচি তরকারি না, বলো পরোটা তরকারি। কি গো? আসলে আজকে লুচি তরকারি খাওয়ার কথা ছিল, তো সেজন্য মা মনে হয় পরোটা আর তরকারি করেছে, তাই না মা? সেই জন্য করেছো?
হ্যাঁ, লুচির জায়গায় পরোটা করেছি, হলো না, আর কি করা যাবে।
আচ্ছা খাও খাও, শান্তিতে খাও, ঠিক আছে? কি গো?
খাচ্ছি তো।
প্যাঁপু প্যাঁপু প্যাঁপু, কিরকম একটা ইসের মতো লাগছে, ওই যে কি বলে যে রিক্সায় থাকে না, প্যাঁপু প্যাঁপু প্যাঁপু। সো স্নান টান করে এসে জাস্ট রেডি হলাম, যেটা নাকি আজকে রেডি হওয়ার একদমই কথা ছিল না, বাট মেনে নিতে হবে, অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। তো যাই হোক, এখন দোকানে যাব। বলো।
কেমন লাগছে মেহেন্দিটা?
ঠিক আছে বাবা, মন খারাপ করে লাভ নেই, মন খারাপ করে কিছু হবে বোকা?
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মন খারাপ করে কি হবে বোকা? হবে, সব হবে, মন খারাপ করো না, ঠিক আছে?
মন খারাপ একটার জন্য না, দুটো কষ্ট যখন একেবারে মানুষ পায় সেটার জন্য আরো বেশি মন খারাপ হয়।
তো যাই হোক, তো এখন আমি কিছু বলছি না তোমাদের, আমি এসে পরে বলবো সবটা।
না তুমি যাচ্ছ, আমি
এইটুকুই আমি বলবো জাস্ট, মানে আমার একজন কাছের মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে, ঠিক আছে? খুব প্রিয় মানুষ ছিল, তো সে চলে গেছে ছেড়ে, এটুকুই। আর আজকে কিছু করতে ইচ্ছা করছে না, মানে ওই ইন্ট্রো ফিন্ট্রো করতে ইচ্ছা করছে না, তো বাকিটা আমি এসে সব কিছু বলবো।
ইন্ট্রো না, তুমিও পাগল হয়ে গেছো আমার মতন। Welcome.
ওই যাই হোক, welcome ফোয়েলকাম করতে ইচ্ছা করছে না, তো বাকিটা আমি এসে তোমাদেরকে সবটাই জানাবো। আমি এখন যাই দোকানে, মনটা ভালো নেই, তো বাকিটা তুমি ব্লগ করো যেটুকু পারবে। আমাকে বললাম দেখো ব্লগটা করো, কারণ আমাদের তো মানে এগোতে হবে, দাঁড়িয়ে তো থাকা যায় না, থেমে তো থাকা যায় না, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। তো
আসলে সদ্য সদ্য তো, মানে এটা ভাবিনি কখনো।
হ্যাঁ, একটু টাইম লাগবে, দুদিন পাঁচ দিন চার দিন একটু টাইম লাগবে, সব কিছু তারপর ঠিক হয়ে যাবে আগের মতো, ঠিক আছে? কষ্ট করে লাভ নেই, চলো টাটা।
সো সবজি নিয়ে বসে গেছি প্রতিদিনকার মতন গদে বাঁধা আর কি। আজকে সময়টা যদি অন্যরকম হতো বলে রেখেছিলাম, মানে আজকে থেকে আমি সবজি কাটবো না, কারণ নেল লাগাতাম, বিশেষ করে চার তারিখে আমার নেল লাগানো হয়ে যেত। বাট যাই হোক, এখানে সমস্ত দেখতে পারবে। আইটেম হচ্ছে নিরামিষ আইটেম হবে, কারণ আমাদের আজ আজ থেকে না অলরেডি আজকে মিলে দুদিন কি তিন দিন হয়ে গেছে, আমাদের টানা কুড়ি দিন নিরামিষ চলবে। সো কুড়ি দিন তো মানে হ্যাঁ মানে উনিশ উনিশ কুড়ি দিন এরকমই, যাই হোক হ্যাঁ ষোলো দিন, আমি ভুলে যাচ্ছি। তো নর্মালি অনেকের এগারো দিনে অসুচ কাটে, মানে যাদের ব্রাহ্মণ হয় যারা, দিদনের কাছে শুনেছি দিদন যেমন ব্রাহ্মণ, অনেকে তেরো দিনে কাটে, বাট আমাদের এই বাড়িতে ষোলো দিনে কাটে। তো যাই হোক, আজকে আমার পঞ্চব্যঞ্জন সাজিয়ে আমিষ আমিষ জাতীয় জিনিস যেটা হয় ওগুলো খাওয়ার কথা ছিল, বাট না, ভালো পদ এগুলো। তো পালং শাক আছে, গাজর, মূলো, অনেক কিছুই আছে। তো আজকে এগুলো খাবো। অবভিয়াসলি দুপুরবেলা দেখাবো তোমাদেরকে কি কি মেনু আজকে আছে বা হবে। তো যাই হোক, এখন সবজি কাটতে বসছি, কষ্ট হচ্ছে ঠিকই, বাট ওই যে শুভ বললো যে কিছু করার নেই, কিছু কিছু কষ্ট মেনে নিতে হয়, এর থেকেও মানুষ অনেক বেশি কষ্ট ভোগ করে। তো যাই হোক, হোপ ভালো জিনিস অবশ্যই আছে, খারাপের পর ভালোটা আসবে। তো যাই হোক, এখন কেটে ফেলি। যেহেতু আমাদের নিরামিষ, আজকে হচ্ছে আমাদের ধোকা, এই যে ধোকা। তো সোহম একটা ভালো কথা বলেছে, বলছে আমি ধোকা দিও না, ধোকা খাইও না। কিন্তু আজকে আমি ধোকা খাচ্ছি, মানে ভগবান আজকে আমাকে ধোকা দিয়েছে আর আমি ধোকা খাবো, মানে কত মিল বলো তো, সিমিলার। তো তোমরা ধোকা খেতে নিরামিষ পদের মধ্যে কে কে ভালোবাসো বলো। আমি ওই আমার চলে যায়, খারাপ লাগে না, ধোকাই খাবো। একটা পনেরো বাজে, স্নানে যাব, মানে চেষ্টা করছি এই মনের ক্ষতটাকে ভোলার অ্যাকচুয়ালি, কিন্তু ভুলতে পারছি না কেন জানি না। একটা জিনিস চোখে পড়লো, এই স্ক্রিপ্ট, আমি এই খাতাটা স্ক্রিপ্ট লিখি, তো শুভ ফোন করে একটা স্ক্রিপ্ট আমার লেখা হয়েছে কিনা চেক করতে বললো। তো আমি দেখতে গিয়ে এই জিনিসটা আমার হাতে আসলো, মানে এটা মনে আছে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি কি মেনু হবে। তো এই যে দেখতেই পাচ্ছ ছয় বারো চব্বিশ, কতজন হেডস, একশো তিরিশ, সেটা যদিও বেড়ে দেড়শো কাছাকাছি প্রায় হয়ে গেছিল। তো আর কি, ইভেন এই যে অ্যাডভান্স দেখতে পাচ্ছ, অ্যাডভান্সও দেওয়া হয়ে গেছিলো আমাদের আজকের ডেট ছ তারিখটা। আর হ্যাঁ, বিশেষ করে আজকের দিনে আমাকে একজন আমার এক মানে দাদা বলতে পারো, যদিও আমার সাবস্ক্রাইবার হলেও আমি দাদাই মনে করি, শুভদার আজকে বার্থডে। আমাকে বলেছিল, আমি যখন মানে রিভিল করেছিলাম যে আমার ছ তারিখ স্বাদ, ও আমাকে মেসেজ করে বলেছিল যে তোর সাধের ডেটটা আমার সবসময় মনে থাকবে, কারণ আজকে ওর বার্থডে। তো আমি ওকে উইশ করেছিলাম। হ্যাঁ, হয়তো আজকে আমার অনুষ্ঠানটা হলে আমার মাথায় থাকতো না, আমি ওকে উইশ করতে ভুলে যেতাম। আর অ্যাডভান্স উইশ করে দিয়েছি, বাট তবুও আমি আবার উইশ করছি তোমাকে। তুমি আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও, খুব ভালো থেকো। আর আর কি বলবো, বাট যাই হোক, বারবার বলতে চাইছি না, বাট বলে ফেলছি কেন জানি না। আমি কখনো এই মানে এরকম ধরনের কিছু ফেস করিনি, আরও বিশেষ করে কষ্ট লাগছে মানে এতটা সামনে এসে বলে বলেই। তো যাই হোক, এটা এখন রেখে দিই এই এর ভেতরেই এরকমভাবে থাক, আমি যাই স্নানে, দেন আবার পরে কথা হচ্ছে। আজকের মেনু, আমার দেওরও চলে এসেছে, ওদিকে দাদু এসেছে। কিন্তু সত্যি কথা বলতে আজকের দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল, তাই তো? ও আমাকে এসে সেটাই বলছে। মন সবারই খারাপ, ওরও মুখ চোখ শুকিয়ে গেছে।
ক্রিম দিলি বলে শুকিয়ে গেছে।
তো এখনো আমাদের কাছের মানুষটাকে সেটা বলিনি, তো বলবো, শুভ আসলে শুভর মুখ থেকেই তোমাদেরকে বলবো যে কে আর আমাদের মধ্যে নেই। তো যাই হোক, হ্যাঁ আর কি মিস করছিস?
একটু তো হবে।
সে তো হবেই, কিন্তু আমি আমিও মিস করছি, খুব মিস করছি। যাই হোক, হ্যাঁ খেয়ে নি, খেয়ে নে তুইও।
তো যাই হোক, খেতে বসে পড়েছিলাম, আমাকে রিয়া এসে বললো যে মেনুটা করেনিও, ও জানি না কি ব্লগ করেছে, ওর আজকে ব্লগ করার মন নেই। তো আজকে মেনু রয়েছে শাক আছে, আর কি আছে গো? শাকটা দিয়ে খাচ্ছি আপাতত, সেজন্য শাকটা নেই।
পালং শাক
পালং শাক আর
আর আছে ধোকা, ধোকার ডালনা
ধোকার ডালনা আছে, আর ভেজ ডাল,
আর ভেজ ডাল আর কুরকুরে আলু ভাজা।
কুরকুরে আলু ভাজা। খেয়েছো?
হুম,
কেমন খেয়েছো?
ভালো খেয়েছি।
ঠিক আছে, এবার একটু মুখে হাসি আনো। তোমার এখন এরকম কষ্ট করে মুখ রাখলে হবে? একটু হাসি আনতে হবে।
আমি তো হাসছি।
হাসো।
যাই হোক, ফটোটা পাঠিয়ে দিও।
ঠিক আছে। সো গুড ইভিনিং গাইজ। হ্যাঁ দেখো, আমার বউটার মুডটা কি আজকে ভালো হয়েছে একটু? হ্যাঁ, কি নিজেকে নিজে স্পেশাল রান্না কর খাওয়াবে নাকি তুমি?
হুম,
ঠিক আছে, মুড ভালো হয়েছে?
স্পেশাল রান্না করে খা।
মুড ভালো হয়েছে?
হুম, ভালো আছে।
দেখো মানে আজকে যদি হতো, ঠিক আছে, এখন অলরেডি তাহলে কিন্তু শেষ হয়ে যেত, তাই না? তো আবার আজকে হবে না, অন্য কোনো দিন হবে, আবার আস্তে আস্তে মানে মনে আছে এখন আবার মানে থাকবে।
কিন্তু আমি আগে থেকে এগুলো কিছু ভাবতে চাই না।
ঠিক আছে, ভাবতে চাও না, বাট আমি বলছি তো আজকে হলে আজকে তো শেষ হয়ে যেত। এখন এখন আমরা সব মোটামুটি অনেক মানুষ আজকে বাড়ি চলে গেছে এই সময় অলরেডি, ঠিক আছে, ফাঁকা হয়ে যেত।
বিকেলবেলা কাকি ফোন করেছিল, মানে সবাই আর কি মনে করছে জিনিসগুলো।
সেটা তো সবারই খারাপ লাগবে, তো স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু এমনই একটা বিষয়। যাই হোক, আমি এটা করে নিয়ে যাই, দেন।
আমিও এইসব করে তারপরে জানাচ্ছি, মানে সবটা বলছি আর কি, কি হয়েছে না হয়েছে, কি হয়েছিল, ঠিক আছে।
গরম তো, ভালো লাগছে? নিরামিষ কিন্তু,
আরে তাতে কি আছে,
মানে নিরামিষই খেতে হবে।
হুম,
তুমি খেলেই আমি খুশি।
ম্যাগি আর নিরামিষ আর আমিষের কি আছে?
এমা এরকম বলো না, এখন তো আমাদের নিরামিষ না।
আমি বলছি ম্যাগি আর নিরামিষ আমিষের কি আছে, মানে খেতে খাওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে। ইস,
সো যাই হোক, রেডি হলাম, এখন দোকানে যাব। তো তার আগে ভাবলাম যে না, তোমাদের সকাল থেকে আমি বলবো বলেছিলাম যে কথাটা কি, কথাটা মানে কেন আজকে সব কিছু ঘটনাটা বলবো। তো সকাল থেকে বলা হয়ে ওঠেনি কারণ ব্যস্ত ছিলাম। তো তাই ভাবলাম এখনই বলে যাই এখন, কারণ অনেকক্ষণ ধরে বলবো বলবো করেছি। তো তার আগে আমি একটু ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে নিই, নইলে হাতে ধরে বলতে পারবো না তোমাদেরকে। তো দাঁড়াও, আমি স্ট্যান্ডে লাগিয়ে আসছি। সো যেটা ঘটেছে সেটা মানে আমি কল্পনাও করিনি আজকে আমি এভাবে তোমাদের ব্লগটা করবো, বা আজকে কি ব্লগ করার কথা ছিল আর কি ব্লগ করছি আমার সত্যি মাথা থেকে সকালে মাথায় সকাল থেকে মাথায় কিছু আসছে না। মানে ব্যাপারটা হচ্ছে, আমি সকালবেলা তোমাদের বলেছিলাম যে আমার এক কাছের মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, আর সেটা হলো গিয়ে তোমরা যারা ব্লগ দেখো তোমরা চেনো তাকে, খুব ভালো মতো চেনো, আমার বউ। মানে আমার ছোটবেলা থেকে যে বউ ছিল সেই মানুষটা আজকে নেই আমাদের কাছে, ঠিক আছে। আমি ভাবিনি যে আমার বউটা, আমার বড় বউটা আমার ছোট বউয়ের সাথে হিংসা করে চলে যাবে, ঠিক আছে। কারণ ওনার উনি চলে যাবে কল্পনাই করতে পারিনি। তো গত বুধবার মানে পরশু দিনকে ভালোই ছিল, দুপুরবেলা হঠাৎ করে খবর এলো, আহ কটা বাজে তখন, তিনটে নাগাদ, যে বউয়ের শরীর খারাপ হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে। তো তখনও আমরা কল্পনা করিনি, কারণ বউয়ের একটু টানের দোষ ছিল। হ্যাঁ, উনি অসুস্থ ছিল, বাট এতটাও অসুস্থ ছিল না যে হঠাৎ করে মারা যাবে। তো শীতকাল বলে একটু বউয়ের টানের দোষ ছিল, এমনিতেও বাড়িতে অক্সিজেন ফক্সিজেন সবকিছু রাখা রাখা ছিল। তো তখন আমরা একটুও কল্পনা করিনি যে বউ এভাবে ছেড়ে আমাদের চলে যাবে।
যেদিন ওদের বাড়িতে লাস্ট নেমন্তন্ন করতে গেছিলাম, বউ কিন্তু উঠে বসলো, বললো যে কালী ঠাকুর আছে, মাকে সকালবেলা কিন্তু পুজো দিয়ে যাবি।
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ। উনি খুব এক্সাইটেড ছিল যে আসছে তাকে দেখার জন্য। ওই হিংসে কথাটা বললো না, ওটা কিন্তু তোমরা অন্য সেন্সে নিও না, অ্যাকচুয়ালি ওটা কিন্তু অন্যভাবে বলেছে।
কারণ আমার কারণ বউয়ের আমার জেনারেশনের মধ্যে মানে আমার পাপু হচ্ছে ফার্স্ট বাচ্চা, ঠিক আছে। তো বউয়ের আমি নাতি, তো এটা পুঁতি আসতে চলেছিল। তো কি বলবো, দেখার ভাগ্য নেই ওনার। আর হয়তো তিনটে মাস থাকলে দেখে যেতে পারতো, খুব খুশি হয়েছিল শুনে।
খুব খুব।
তো আমি তিনটে কষ্ট বললাম না সকালবেলা, তিনটে আমার কষ্ট একসাথে হয়েছে।
আর সব থেকে
সেই তিনটে কষ্ট হলো এক, আজকের দিনটা যাইরকম ভাবে ভেবেছিলাম সেটা হলো না। দুই, বউ ছেড়ে চলে গেল আমাদেরকে। কারণ ছোট থেকে যদি ঠাকুমা আদর বলি তাহলে আমি বউকেই মানতাম, মানে বউ আমার ছোট ঠাকুমা ছিল, কিন্তু আমি কিন্তু বউকে প্রচন্ড ভালোবাসতাম, আর বউ আমাকে প্রচন্ড ভালোবাসতো, ঠিক আছে, যার জন্য আমি বউই ডাকতাম। তো আজকে বউ ডাকটা ডাকতে পারবো না, ঠিক আছে, এটা খুব ভেবেই কষ্ট লাগছে। আর তৃতীয় কষ্টটা আরো কষ্টের কি জানো, সেটা হচ্ছে গিয়ে যেই বউকে আমি ছোট থেকে এত ভালোবাসতাম, এত কিছু করতাম, তার মানে তাকে আমি শেষবার দেখতে যেতে পারলাম না, কারণ আমাকে সবাই বললো এই অবস্থায় যেতে নেই, এই অবস্থায় গেলে
মানে যেহেতু আমি প্রেগনেন্ট, আমিও যেতে পারবো না,
এই আমি সেদিনকে শুধু ঘরে বসে ঠুকরে ঠুকরে কেঁদেছি, ঠিক আছে, যেতে না পারার জন্য। তো
কিন্তু আমরা অসহায় ছিলাম। আর সব থেকে বড় কথা,
একবার দেখতে যেতে পারলাম না।
মানে ওখানে যাওয়া তো দূর, এখানে মানে বাড়িতেও যেতে না করলো সবাই, যেহেতু ও প্রেগনেন্ট। তো আমি রিস্ক নিলাম না, সত্যি কথা বলতে আমি সবকিছু মেনে চলছি, কারণ যে আসবে তার জন্য ভেবে সবকিছু মেনে চলছি। তো ইভেন
ঠাকুমা দাদুর ভালোবাসা বোঝো তো, ওর কাছে ওর ঠাকুমা ওই ছোট ঠাম্মাই মানে কি বলবো কাছের ছিল,
আমার মানে আমরা বউয়ের শেষ কাজেও যেতে পারবো না আমরা দুজন, ঠিক আছে, সেটা বাড়ি থেকে সবাই বলে দিয়েছে যে তোরা যাবি না।
কারণ এটা মানে এটা যেতে নেই।
তো এমনই করলো বউ যে শেষ কাজটুকু দেখতে দিতে পারবে না, আমি শেষবার দেখতে পারলাম না।
আজকের দিনটা এমন হওয়ার ছিল না, তাই জন্য আমি সকাল থেকে আমার অনুষ্ঠানের কষ্ট তো অন্য, কিন্তু আমি তো ওনাকেও দেখতে পারলাম না, উনিও দেখতে পারলো না যেতে।
অবশ্যই অনুষ্ঠানে কষ্ট হচ্ছে, সবার হচ্ছে, বউদের বাড়িও সবাই হচ্ছে।
হ্যাঁ,
আজকে সকালবেলা দুপুরবেলা
আর বউ বউ বেঁচে থাকলেও হয়তো এখানে আসতে পারতো না, তাই জন্য চলেই যাবে, চলেই যাবে।
আসাটা বড় কথা না, কিন্তু থাকতো তো, ঠিক আছে, থাকতো তো অন্তত আর তিনটে মাস থাকতো কমসে কম, প্রথম পুঁতি দেখতো, দেখতে পারলো না। যাই হোক, সবার সবকিছু দেখা হয় না, যেটা হয় মেনে নিতে হবে আমাদেরকে।
আমি এখন আরো বেশি মানে আমার না ভয় হয়ে গেছে মনের মধ্যে। আমি যতদিন না তোমরা সত্যি প্লিজ প্রে করো যাতে আমি জানি না কোন ভুলের শাস্তি আমি পেলাম বা কোন ভুলের শাস্তিতে ওনাকে নিয়ে নিল। ওনার মরার বয়স হয়নি, বয়সের আগে রোগ ভোগ শোকে ভুগে এটাই হলো।
রোগে অনেক রোগ ছিল, যেটা সত্যি কথা, অনেক রোগ ছিল, বাট মানে হট করে যেরকম মারা যাবে মারা যাবে সেটা ভাবতে পারিনি।
এইরকম একটা অনুষ্ঠানে মাঝে একটা দিন, মাঝে একটা দিন,
তো যাই হোক, পরশু দিন যাই হোক যেটা বলছিলাম, দুপুরবেলা জানলাম, তো নিয়ে গিয়ে নিউমুলাইজার দিতে গিয়েই মারা গেছে, নিতে পারেননি উনি। তো পৌনে চারটের সময় খবর এলো যে বউ মারা গেছে। তো বুঝতেই পারছো তারপরে কি অবস্থা হয়েছিল, আমরাই জানি।
আর সেদিনই আমার আমাদের বাড়িতে সকালবেলায় বাস ফেলে দিয়ে গেছে।
বাস বাস পড়েছিল, ঠিক আছে। ভগবানকে আমি একটা কথা বললাম যে দেখো আমাদের বাড়িতে না এক আমাদের বৃহস্পতিবার দিন সকালে প্যান্ডেল করার কথা ছিল, কিন্তু কোনোদিনও হয় না এরকম, এত যত অনুষ্ঠান গেছে না তিন থেকে চার দিন আগে পুরো প্যান্ডেল হয়ে যায়।
তিন চার দিন আগে প্যান্ডেল হয়।
তো বউ প্যান্ডেল করায়নি ইচ্ছা করেই,
ইভেন আমারও এই যে নোক করতে আসার কথা ছিল ঠিক ওই দিনই আড়াইটেতে,
ঠিক আড়াইটে, ওই দিন আড়াইটে, সেটা পিছিয়ে হলো সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় পিছিয়ে বললো যে দিদি আমার একটু লেট হবে, আহ তুমি শুয়ে রেস্ট করে নাও। তো করতে করতে
ওই আমি যে রেস্ট নিচ্ছিলাম, ও যখন আমাকে এসে নাড়িয়ে এরকম করে বললো না, আমি মানে আমি স্তম্ভিত।
রেস্টই নিচ্ছিল, ওই চারটে সোয়া চারটে নাগাদ হঠাৎ করে খবর আসলো।
আমি মানে
তবে বউ মানে কিছু করতে দেয়নি।
তখন থেকে এখন অব্দি আমি শখে আছি। আমি জানি না এই শখটা থেকে বেরোতে কতক্ষণ লাগবে। সবাই বলছে ফোন টোন করে আমার
যাই হোক, আমি এটুকুই বলবো, ওকে সবাই একটু বুঝিয়ে বলো যে দেখো যা হয়ে গেছে হয়ে গেছে, একটা জায়গা তো শূন্য হয়েছে, কিন্তু ওর এখন ও পরশু দিন থেকে অঝরে কাঁদছে শুধু, ঠিক আছে, শুধু কেঁদে যাচ্ছে। জানি আমি তোমার তোমারও কষ্ট হচ্ছে, বউয়ের জন্যও হচ্ছে, এটাও হচ্ছে, সবটাই হচ্ছে, সবটা মিললেই সবার হয়। তো এই সময় মানে স্ট্রেস নেওয়াটা উচিত না, ঠিক আছে। তো তুমি প্লিজ এইসব মাথায় রেখো না, একটু সময় লাগবে, তো সবকিছু আবার ঠিক হয়ে যাবে।
একটু সময় লাগবে। আমি
হ্যাঁ, এখনো আমরা আমি মানে ওটাই দুপুরবেলা বলছিলাম, মানে যত কথা হয় বউদের বাড়ি, বউয়ের এটা বউয়ের ওটা, গিয়ে আর বউটা ডাকতে পারবো না, আর বউ ডাক চলে গেল।
ঠিক আছে, এই ছিল বলার। তো এই জন্যই আজকে আমাদের হলো না।
এবার আমি চাই যে তোর পাপু পাপু সব কি ঠিক থাকে।
আশা করছি যদি পরবর্তী পরে পরবর্তীকালে যদি সব কিছু আবার ঠিকঠাক হয় তারপরে আবার হবে। ঠিক আছে, চলো আমি আসি।
আমি পরের প্রেয়ার পরের ভাবনা ভাবতে চাই না, কিন্তু ও যেন ঠিক থাকে।
ঠিক আছে, চলো আসি। কি গো, সকাল থেকে খুব বেশি নাচানাচি করে ফেলেছো বলো, এখন বমি পাচ্ছে? হ্যাঁ, বমি পাচ্ছে?
নাচানাচি করেছি,
ও মা, তাহলে এখন বমি পাচ্ছে কেন বলো? সরি, একটু বসতে দাও, বসতে দাও, একটু আমাকে বসতে দাও, বসতে দাও, বসতে দাও।
ভালো লাগছে না আমার।
ভালো লাগছে না? শরীর খারাপ লাগছে? ঠিক আছে গাইস, তো যাই হোক, আজকে ভালো লাগছে না, আমারও আমাদেরও ভিডিও করতে আজকে ভালো লাগছে না।
আবার হঠাৎ করে বমি পাচ্ছে কেন আমার, আমি বুঝতে পারছি না।
বমি পাচ্ছে? ঠিক আছে, তো
মানে এতদিন বমি পাচ্ছিল না,
যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আর বড় করবো না।
আমার মনে হয় ধোকাটা স্যুট করেনি।
ধোকা কি দিয়েছে তোমাকে? এই দেখো তোমার একটা, এই দেখো, এই এই এ নাও, বাহাত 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 বাহাত, চোখ বন্ধ করো।
কি তুমি করো বেশ
এ নাও, আমি কেন করবো, তোমারটা তুমি করতে হয়, করো। হয়ে গেছে, ফু দাও। কত বড় উইশ করলে তো,
গেছে।
উইশের পর উইশ করলো, কত বড় উইশ। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। কি বলবো আজকে বলার ভাষা নেই। আবার যেদিন একটু মুডটা ভালো হবে সেদিন আবার ব্লগ পাবে, তাই তো?
হুম,
ব্লগ করার যেদিন ইচ্ছা থাকবে। চেষ্টা করছি আমি ওকেও তাড়াতাড়ি মুডে ফিরিয়ে নিয়ে আসার, ঠিক আছে, যাতে তোমরাও তাড়াতাড়ি ব্লগ পাও।
তোমার গায়ে বমি করে দেবো।
বাবা, টাটা।